হচ্ছে মেষ রাশি, তুলা রাশি 2026। প্রথমত যে আমি বলি, আমরা যখন বার্ষিক রাশিফল যখন তৈরি করি তখন মন্থর গতিসম্পন্ন গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। যেমন বৃহস্পতি এখন মিথুনে যাবে, হ্যাঁ, 5ই ডিসেম্বর থেকে সারা বছরই মিথুনে থাকবে, কিন্তু 3রা জুন থেকে বৃহস্পতি কর্কটে, তারপর আবার শেষের দিকে সিংহ রাশিতে। শনির কোনো ট্রানজিট নেই, শনি কিন্তু থাকবে 2026-এ পুরোটাই 2026 সালে। রাহু থাকবে কিন্তু প্রায় 5ই ডিসেম্বর 2026 সাল পর্যন্ত কুম্ভ রাশিতে এবং কেতু থাকবে কিন্তু সিংহ রাশিতে। 5ই ডিসেম্বরের পরে কিন্তু রাহু এবং কেতুর যথাক্রমে ট্রানজিট হবে, মানে যথাক্রমে হচ্ছে রাহু মকরে এবং কেতু হচ্ছে কর্কটে। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এই যে আলোচনাটা আপাত দৃষ্টিতে রাশিফল বলে দিলাম, সেটা যে হুবহু মিলে যাবে তা নয়, এর মধ্যে অনেক যুক্তি আছে। যুক্তি হচ্ছে ট্রানজিট, সেখানেও ট্রানজিট, এই চারটে গ্রহ ট্রানজিট এবং আপনার জন্মকালীন অবস্থায় বৃহস্পতি, শনি, রাহু, কেতু অবস্থাটা কী। তো যাই হোক, যেটা শনি মেষ রাশির ক্ষেত্রে শনি যেহেতু দ্বাদশের লৌহমূর্তি আকার ধারণ করছে এবং রাহু তাম্রমূর্তি আকার ধারণ করছে, দেখুন এমনি শনির সাড়ে সাথে কিন্তু মেষ রাশিতে প্রথম চরণ। বিদ্যাক্ষেত্রে কিন্তু খুব একটা আশানুরূপ হবে না, বিদ্যা হলেও এটা উচ্চ বিদ্যার ক্ষেত্রে বাধা বিপত্তিতা, বিদ্যাক্ষেত্রে সময় নষ্ট হবে, অর্থ নষ্ট হতে পারে, ভুল জায়গায় ভর্তি হওয়া, এগুলো কিন্তু খুব সাবধানী, ভুল সিদ্ধান্ত কিন্তু জীবনে আসতে পারে। কর্মপ্রত্যাশা মোটামুটি চলবে, কিন্তু কর্ম কিন্তু পরিবর্তনশীল কর্ম হবে, ব্যবসা করতে গেলে সেটা কিন্তু পরিবর্তনশীল হবে। কিন্তু হঠাৎ হঠাৎ রাহু যেহেতু আপনাদের দশমে রয়েছে কালপুরুষের, হ্যাঁ, হঠাৎ কিন্তু দশমে রাহু থাকলে কিন্তু হঠাৎ হঠাৎ করে একটা বড় সফলতা দেবে, সেটা ক্ষণিকের জন্য দেবে। দাম্পত্যের ক্ষেত্রে কিন্তু অসম্ভব অশান্তি বৃদ্ধি হতে পারে এবং কিছু ক্ষেত্রে মামলা মোকদ্দমা অকারণে কিন্তু জীবনে আসতে পারে এবং ভ্রমণ কিন্তু আপনাদের হতে পারে। দশমে রাহু কিছু ক্ষেত্রে আপনাদের ভ্রমণ দেবে, ট্রান্সফারেবল ওয়ার্ক দেবে এবং কিছু ক্ষেত্রে ব্যবসায়িক ক্ষতি, সেটা তো আমি বললাম। সন্তান যাদের হচ্ছে না কিংবা সন্তানের অবাধ্যতা, সন্তান ক্ষেত্র দুর্বল হতে পারে। আসবো তুলা রাশি 2026 সাল কিরম যেতে পারে। শনি কিন্তু আপনাদের সুবর্ণমূর্তি আকার ধারণ করে বসে আছে, বৃহস্পতি রজত মূর্তি আকার ধারণ করে বসে আছে। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু 2026 একটা অত্যন্ত শুভ সময় আসতেই পারে, যদি বৃহস্পতি, শনি কিংবা রাহু কেতু ভালো অবস্থায় থাকে তবেই। বিদ্যাক্ষেত্রে অসম্ভব ভালো সুযোগ, যারা ইঞ্জিনিয়ারিং করছেন, মেডিকেল, ভালো জায়গায় পড়বার সুযোগ, বিদেশ ভ্রমণ, হ্যাঁ, বিদ্যাক্ষেত্রে বিদেশ ভ্রমণ আপনাদের হতে পারে। উচ্চশিক্ষা আপনারা অবশ্যই ব্রতী হবেন। দাম্পত্য জীবন যাদের অতিবাহিত হচ্ছিল না, বিয়ে, এই যেমন যে বিয়ে হচ্ছে না, ঠিক আছে, যদিও এর হচ্ছে কী রাশি যাই হোক ভুলে গেলাম, তুলা রাশি হঠাৎ করে বিবাহ সম্বন্ধ সৃষ্টি হতে পারে, প্রণয় লাভ, বন্ধু লাভ, আত্মীয় লাভ, আধ্যাত্মিক চেতনা কিন্তু আপনাদের বৃদ্ধি হতে পারে, যেহেতু শনি আপনাদের চরমভাবে থাকবে, অর্থাৎ উপচয়ভাবে এবং সুবর্ণমূর্তি আকার ধারণ করে। সেভিংস বাড়বে, আপনারা বিনিয়োগ শিখবেন নতুন করে, বিনিয়োগ সেটা আপনাদের কাজে লাগবে। বিভিন্ন রকমের বাধা বিপত্তি, বাড়ি হচ্ছিল না, প্রমোটারের সাথে ঝামেলা, বাস্তু নিয়ে ঝামেলা, মামলা চলছিল, সেগুলো সব মুকুব হতে পারে তুলা রাশির ক্ষেত্রে। যদিও এগুলো আমার পরে ইউটিউব ভিডিওতে আপলোড হবে, ফেসবুকে আপনারা দেখতে পারবেন।